এইবার টোটালি কি করতে হবে, এদের আগে খাইয়ে দিয়ে শান্ত করতে হবে, তারপরে তোমাদের নতুন পায়রা দেখাতে হবে বন্ধুরা। কেমন হবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো welcome to.
মাঝে মাঝে গলা পুরো বাঁকা করে দেয়, আবার মাঝে মাঝে টোটালি ঠিক হয়ে যায়।
যেখানে দরকার নেই সেইখানে গিয়ে ডাকাডাকি করছে, চটিয়া লেগাছি। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে আমার টোটালি সব পায়রা বাইরে ছাড়া আছে। এদিকে বাইরের ওয়েদারটা অসাধারণ বন্ধুরা, এখনো প্রচুর রোদ আছে। আর এখন যদি পায়রা ওড়ে না তাও আমার কোনো সমস্যা হবে না। গাছের উপরে কে কে আছে? গাছের উপরে আছে আমাদের বুড়ো কাকা, আমাদের নাপ্তা, আমাদের কালা সবুজ, আর হচ্ছে আমাদের কালদম পায়রাটা বন্ধুরা। বাদ বাকি টোটালি আমি পায়রা দেখতে পারছি ছাদের উপরে আছে বন্ধুরা, না কিছু কিছু পায়রা ওপরেও আছে। এখন টোটালি সব পায়রাদের খেতে দিতে হবে, আর তোমাদের দেখাতে হবে আমাদের বাড়ির নতুন সদস্য বন্ধুরা। বাড়িতে আজকে টোটাল দুটো পায়রা এসছে, চলে গেছে অনেকগুলো পায়রা বন্ধুরা, মিনিমাম 4টে 5টা পায়রা বাড়ি থেকে চলে গেছে। এইখানে তোমরা একটু দেখো গ্রিড খাচ্ছে কে কে, তোমরা তাই দেখো বন্ধুরা। প্রথমত দেখতে পারছি আমাদের হাউসের বেবিটাকে, তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়াকে, তারপরে দেখতে পারছি আমাদের কালিন্দিকে, ওই যে আমাদের চটিয়াল বেবি একটা, ওই যে একটা বন্ধুরা। আর কে? রানী, তুমি এর উপরে উঠছো কেন? পটি করে দেবা তুমি, সরো ওইদিকে সরো। তো এইবার চলো আমরা ঘুরে আসি একটু খাঁচার ভেতর থেকে। ওই খাঁচার ভেতরে কে কে আছে সেটা আগে আমরা একটু চেক করে আসি গাইস। চলো চলো চলো। বর্তমানে আমি দেখতে পারছি আমাদের চটিয়াল মেলটাকে, তারপরে দেখতে পারছি আমাদের চুচুকে, তারপরে দেখতে পারছি চটিয়াল ফিমেলটাকে। কি হচ্ছে আবার তুই কি চুচুর কাছে যাচ্ছিস নাকি? বুঝতে পারছি না গাইস, চুচুর প্রতি ওর অত টান হলো কবে আমি এটাই বুঝতে পারলাম না। তো এইবার যাবো আমরা একটু সুলতানের খোপে। আমাদের সুলতানের খোপে কি হচ্ছে, কে আছে? সুলতান আছে বর্তমানে। আর এই বেবিটার কাছে কে আছে? বেবিটার কাছে এখন বর্তমানে কেউই নেই, শুধুমাত্র বেবিটা একা একা বসে আছে। দেখো গাইস অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আর আমাদের ম্যাড্রাস ঘরের ভেতরে আছে, কি ব্যাপার তুই বাইরে যাসনি? আর এখন বর্তমানে ডিমের কাছে কে আছে? ডিমের কাছে কেউ নেই গাইস। ডিম দেখো একা একা পড়ে আছে ওই যে ওইখানে। আর কত লোম টেনেছে এখানে। না আমার নিমের ডাল এনে দিয়ে দিতে হবে, নিমের ডাল আমি প্রচুর গুছিয়ে রেখেছি। আগের দিন আমি এক গাদা নিমের ডাল নিয়ে এসেছি বন্ধুরা, ওইগুলো টোটালি এখানে দিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে, কোনো ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া হবে না। কিন্তু আমাদের চুচু খতরনাক ডাক দিচ্ছে, কিন্তু আমাদের চটিয়াল কিন্তু ইমপ্রেস হয়ে যাচ্ছে। দেখো ফিমেলটা, দেখো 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 ফিমেলটা কি করছে। চুচুর সামনে যাচ্ছে, একবার ওর সামনে যাচ্ছে, চুচুর সামনে যাচ্ছে, ওর সামনে যাচ্ছে। আমার মনে হয় চুচু ওকে পটিয়ে ফেলবে, ওই ঘরে আমার আটকাতে হবে। এবার চলো আমরা এই ঘর থেকে ঘুরে আসি বন্ধুরা, দেখো কি হচ্ছে। আর ঘরটা একটু বেশি চমকাচ্ছে না, কেন চমকাচ্ছে আমি তোমাদের ঘরের ভেতরে গিয়ে দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। এখানে আমাদের রানী কি করছে? ও পাখির খাবার ফেলেছি এখানে, না কুসুম দানা আছে পড়ে অনেক, যে চালাক সেইখান থেকে খুঁটে খুঁটে খাবে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি এরা সকলে ঘিট খেতে ব্যস্ত বন্ধুরা। আর এদিকে টোটালি সবকটা লাইন দিয়ে বসে আছে, অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। আজকে আমাদের না ম্যাড্রাসের বেবিটা বামের উপরে বসেছিল, দেখে একটু শান্তি পেলাম। তো এখন বর্তমানে আমাদের পাখিগুলো যেহেতু বাইরে আসে, আগে আমরা পাখিদের কাছেই যাবো বন্ধুরা। পাখির এখানে আমি কি করেছি, এটা দিয়ে দিয়েছি, আর এইটা দিয়েছে হচ্ছে বাবা বন্ধুরা। দেখি কুড়ু কুড়ু করছে এখানে এসে, এটা দিচ্ছে। আমি বললাম ভালো হবে না, তাও দিয়ে দিয়েছে, তা খুব সমস্যা নেই কোনো।
এইটা দিয়ে দিয়েছি, এর উপরে প্রপারভাবে দাঁড়াতে পারবে বন্ধুরা। দেখো আমাদের পাখি দুটো বেশ ভালোই আছে। আমি ভাবছি আমাদের পাখি দুটোকে সেল করবো না, আমি রেখেই দেবো বন্ধুরা, সমস্যা নেই কোনো। তো চলো এইবার আমরা ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে টোটালি আমি আটকে রেখেছি, কেননা সমস্যা হচ্ছিল পায়রা অনেকগুলো না ভেতরে চলে যাচ্ছিল। দেখো টোটালি আমি চুন দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের ম্যাড্রাসটার কোনো সমস্যা হচ্ছে। কি হলো ম্যাড্রাসটার গাইজ? হাঁ করে আসে ওরকম, ওরা মুখে কিছু বেঁধেছে, 100% ওর মুখে কিছু বেঁধেছে। ওই দেখো কেমন হাঁ করছে তোমরা, তাই দেখো। ও দেখো, ওই দেখো, দেখো ওইখানে কিছু বেঁধে আছে। কি খেলো? ওকে ধরে চেক করতে হবে বন্ধুরা, ওর এমনি মুখে সমস্যা, এখন যদি গলায় কিছু বেঁধে যায় প্রচুর সমস্যা হবে। ঘরে ডিম আছে। যে জল খেলো আমাদের ম্যাড্রাস, জল খাওয়ার পরে দেখা যাক ওর কেমন অবস্থা হয়। এখন ওর গলার এখানে কেমন উঁচু হয়ে আছে দেখো, কেমন একটু ফুলে আছে ওই দেখো। তো খেতে দেওয়ার সময় আমার চেক করতে হবে। আমাদের কালদমটা ওর পেছনে ডাকাডাকি করছে। তো এইবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, দরজাটা খুলি আবার আটকে দিই। বন্ধুরা ঘরের ভেতরেও আমি টোটালি প্রপারভাবে চুন দিয়ে দিয়েছি, কিন্তু এখানে কালারটা দেখো কেমন হয়ে গেছে, কেমন নোংরা নোংরা হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে, দেখো দুটো বেবি অসাম লাগছে, বেবি দুটোই খোপ থেকে বেরিয়ে গেছে বন্ধুরা, কিন্তু এখনো বাইরে যাওয়া শেখেনি, কিন্তু শুধুমাত্র খোপের থেকে বাইরে বেরোনো শিখেছে। তো এখন বর্তমানে আর কে কে খোপের ভেতরে আছে, আগে যাবো এইখানে। এখানে কে আছে এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি মেলটা মনে হচ্ছে, হ্যাঁ মেলটাই আছে, দেখি তাই তো মেলটাই আছে, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের সিরাজির কাছে। দেখো এখন সিরাজি ডিমটা দিচ্ছে। ও সিরাজি কেমন মজা লাগছে, কতদিন পরে ডিমটা দিতে পারছে রে। গাইজ এরা কবে ডিমটা দিয়েছিল লাস্ট? এরা ডিমটা দেয়নি, আমার বাড়ি এসে তো ডিম দেয়নি গাইজ। একবার একটা ডিম দিয়েছিল, ডিমটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম, এদের ডিমটা দেওয়ার সুযোগই হয়নি কোনোদিন। তো এইবার যাবো হচ্ছে আমাদের রাজার কাছে বন্ধুরা। দেখো আমাদের রাজা চুপ করে বসে আছে। তুই কি তা দিচ্ছিস জানিস? ওটা হচ্ছে প্লাস্টিকের ডিম। যাবি না বাইরে খেতে, যাবি না? এখন খেতে দেবো আমি, চল বাইরে চল, কতক্ষণ বসে থাকবি আর। গাইজ রাজার বডিটা না অতটা ভালো না, ওর না খাবার দাবারের প্রয়োজন। আমি ডিম সরিয়ে দেবো, সমস্যা নেই কোনো। এইখানে দেখতে পারছি বেবি বন্ধুরা, আমাদের কালিন্দির বেবি, কিংয়ের বেবি। আর কদিন পরে দেখো এর কাটিংটা কেমন হয়। গাইজ প্রপার কালো হবে তো, এখন একটু ডাউট আছে, কিন্তু এই কালারগুলো দেখে মনে হয় প্রপার কালো হবে। তো আর একটু বড় হোক, আমরা ক্লিয়ারভাবে বুঝতে পারবো, চাপ নেই কোনো। গাইস বাচ্চাগুলো টোটালি সব ঠিকঠাকই আছে, চাপ নেই কোনো। এখন বর্তমানে আমাদের ম্যাড্রাসকে ধরতে হবে, ধরে চেক করতে হবে, প্লাস সবাইকে খেতে দিতে হবে। সরো রানী সরো, এইখানে বসে আমি খেতে দেবো, চাপ নেই কোনো। বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। হায় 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 গাইস এখন বর্তমানে আমি টোটালি সবাইকে একসাথে খেতে দেবো। কতদিন পরে আজকে সবাইকে একসাথে খেতে দেবো। টোটালি সবাই নিচে নামুক, দেখো কেমন পুরো টোটালি এখানে ভরে যায়। আমাদের হাউসের বেবিটা সবার প্রথমে চলে এসেছে আমার কাছে, তারপরে কে এসছে তোমরা তাই দেখো আমাদের পিকু বন্ধুরা। টোটালি সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমাদের মগরার বেবিটাকে অসম লাগছে দেখতে কিন্তু। তো এখন বর্তমানে আমাদের নতুন পায়রা দুটোকে তোমাদের দেখাতে হবে। উপরে কে কে আছে? আমাদের বুড়ো কাকা আর নাপতা বন্ধুরা, ওরা নেমে যাবে, চাপ নেই কোনো। তো এইবার টোটালি কি করতে হবে, এদের আগে খাইয়ে দিয়ে শান্ত করতে হবে, তারপরে তোমাদের নতুন পায়রা দেখাতে হবে বন্ধুরা। তো তার জন্য আমি আগে এদের খেতে দিয়ে দিই। এর ভেতরে খেতে দেওয়াটা উচিত হবে না। আমি কি লাইন বানিয়ে দেবো? সব জায়গায় পটি করে ভরে রেখে দিয়েছে। এইখানে নাও কিছু, এইখানে নাও কিছু। আমি আগে টোটালি সব জায়গায় ভালো করে খেতে দিয়ে দিই গাইস, পুরো বেছে বেছে খেতে দিতে হবে। এখানে আসো, আয় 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 আয়। এই সাইডটা অনেকটাই পরিষ্কার জায়গা, এই সাইডে পায়রাগুলো মনে হয় একটু কম এসেছিল। হ্যাঁ এইখানে নাও। তো টোটালি আমি অনেক জায়গায় খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এইবার এইখানে ফুরিয়ে গেছে, বাবা এত স্পিড এদের। তো টোটালি আমি 1 2 3 4 5 জায়গায় খেতে দিয়ে দিয়েছি। এইবার আমি তোমাদের দেখাতে পারি আমাদের নতুন পায়রা। এই যে আমাদের নতুন পায়রা গাইস, টুকটুক করে আস্তে আস্তে নিয়ে আসতে হবে। দেখি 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 দেখি। তো আমি বলেছি গাইস, ফ্যান্সি পায়রা আমি একটু কমই কিনবো এখন থেকে। নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবো না সেটা আমি জানি, কিন্তু আমি কম কেনার চেষ্টা করব। আর আমি গিরিবাজ ম্যাড্রাস একটু বেশি কিনবো বন্ধুরা। তো আমি বর্তমানে কি কিনেছি তোমাদের আগে থেকে জানিয়ে দিই। আমি দুটো ফিমেল এনেছি বন্ধুরা, গিরিবাজের দুটো ফিমেল এনেছি, কিন্তু কেমন হবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো welcome to our new family member Giribaz female বন্ধুরা। একটা হচ্ছে পশ্চিমা কালশিরা, আর একটা হচ্ছে লাল শিরা মতন। দেখো ওদেরও খিদে পেয়েছে, ওদেরও খিদে পেয়েছে। আগে খাইয়ে নিয়ে আমি তারপরে তোমাদের আমি প্রপার ভাবে শখ করিয়ে দেবো। আয় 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 আয়। এই যে পশ্চিমাটা খুঁটে খুঁটে খাচ্ছে। কে কে উপরে আছে এখনো? বুড়ো কাকা নাপতা এখনো নামিনি গাইজ। তো সমস্যা নেই কোনো, ওরা নামুক তারপরে ওরা খেয়ে নেবে। এখনো প্রচুর খাবারের ভেতরে আছে। টোটালি এখন বর্তমানে আমি সব খাবারই দিয়ে দেবো গাইজ। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই দেখো এই দুটো খাচ্ছে বেশ ভালো। এদের শখ করিয়ে দেবো আমি তোমাদের, চাপ নেই কোনো। এরা খাঁচার ভেতরেই থাকবে বন্ধুরা, ফোন এনে তারপরে শখ করাবো। এদের আমি বের করবো না, যেহেতু আমাদের কালশিরা ফিমেলটা বন্ধুরা পশ্চিমাটা, ও এত চঞ্চল এত চঞ্চল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, ওকে ধরে রাখা যায় না, এরকম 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 করে। বাই চান্স উড়ে গেলেই সমস্যা। একে ডাইরেক্ট আমি ওই ঘরের ভেতরে শিফট করবো বন্ধুরা। আজকে একটু প্রবলেম হবে পায়রাগুলোকে ঘরে ঢোকাতে, যেহেতু কিছু কিছু পায়রা এই ঘরের ভেতরে ঢুকে যাবে, সেটা আমি ভালো করে বুঝে গেছি। দেখো কেমন লাগছে, টোটালি ভরা। আমাদের গিরিবাজও কিন্তু কম না, ওই খাঁচার ভেতরে ঠেসে থাকে তাই গাইস। তো এখন বর্তমানে আমি আর কটা খেতে দেবো, আমি মুখী পায়রা বানাবো, মুখী পায়রা অনেকগুলোই বানাবো। ফ্যান্সির ভেতরে মুখী যদি গাইস 20-25টা থাকে তাহলে সেই জায়গাটা দেখতে একদম চমকদার লাগবে, তাই না?
হ্যাঁ ওইদিকে চলে যাও, পরিষ্কার জায়গা, যাও যাও যাও, ওই সাইডে চলে যাও, পরিষ্কার জায়গা, একদম পরিষ্কার জায়গা। কি তুই খেতে পারিস নি? হ্যাঁ না, সবাই বেশ ভালোভাবে খাচ্ছে। আর এতটুকু খাবার আমি এবার রেখে দেবো, টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ বন্ধুরা। তোমরা ভালো করে খাও, তোমরা না খেয়ে থেকো না, সমস্যা হবে। ওটার ভেতরে জল আছে, এটা থেকে খাওয়ার কি দরকার, এই জলটা আমার ফেলে দিতে হবে। তো বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো অ্যাক্টিভ আছে। আমাদের চুচু শুধু একটু দুঃখিত আছে। কে ডিমটা দিচ্ছে? সিরাজি। ভালোই হয়েছে, সিরাজি ডিমটা দিচ্ছে। বাই চান্স যদি চুচুর জোড়া ডিমটা দিত বন্ধুরা, চুচু গিয়ে ওইখানে টান টান অ্যাটাক মেরে দিত। চুচু একটু দুঃখিত আছে। তারপরে হচ্ছে আমাদের বালা একটু দুঃখিত আছে। বালার বর্তমানে জোড়া নেই কেউ বন্ধুরা। বালার জন্য খুব তাড়াতাড়ি আমি পারফেক্ট একটা চিলে পর্বণ আনবো। এক ভাইয়ের কাছে চিলে পর্বণ আছে, তার কাছ থেকে আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। বালার মতন দেখতে ডিটো গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা আমাদের নাপ্তার এটা কি করছে, নাপ্তাটাকে ধরতে হবে একটু। আয় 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 আয়, পটি করে ভরে ফেলে দিয়েছিস, পটির ভেতরে খাবার দিয়ে দিলাম ভুল করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের নাপ্তাটাকে একটু চেক করি তো ভালো করে। ডিম ডুম কিচ্ছু ফিল করতে পারছি না গাইস, কবে ডিম দেবে কে জানে, অপেক্ষা করতে হবে। সবুর কা ফল মিঠা হতা হয়। হ্যাঁ নাও, দেবো না দেবো না করে সব টোটালি খাবার দেওয়াই হয়ে গেল। তো কমপ্লিট টোটালি সবার খাওয়া দাওয়ার। এখন কি করতে হবে, এদের ঘরে ঢোকার অপেক্ষা করতে হবে গাইস, তাছাড়া কোনো অপশন নেই। যেহেতু দু খাঁচার পায়রাই ছাড়া আছে টোটালি, এদের যদি আমি খাবার দিয়ে ঘরে ঢোকাতে যাই না, টোটালি একবারে সবকটা পায়রাই ঢুকে যাবে। ঘরের ভেতরে কি হচ্ছে এবার আমি তোমাদের চলো দেখিয়ে নিয়ে আসি। আমাদের চুচু ঘরে গেছে বন্ধুরা, এরা আপাতত না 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 না, আমাদের নতুন পায়রা শখ করাতে হবে। এই দেখো, প্রথমে কোনটা দেখাবো তোমাদের, দুটোকে একসাথেই দেখিয়ে দিচ্ছি, আপনি কোনো। হ্যাঁ নড়ানড়ি কম করো, নড়ানড়ি কম করো লালশিরা, নড়েই যায় নড়েই যায়। দেখো একটু দাঁড়া, একটু এক জায়গায় দাঁড়া, একটু ফোকাস নিক ঠিক করে, ওইদিকে যা ওইদিকে যা। খেতে ব্যস্ত হয়ে গেছে গাইস। কালশিরাটা দাঁড়িয়েছে, কালশিরাটা দাঁড়িয়েছে, দেখো এই যে, এই যে আমাদের কালশিরাটার কোয়ালিটি। আশা করি আমাদের কালশিরাটার সাথে জোড়া দিলে বাচ্চা ভালো হবে গাইস। আর লাল শিরাটাকে দেখাতে পারলাম না তোমাদের পারফেক্টভাবে। এই যে চোখ দেখে নাও, অসাধারণ কোয়ালিটি, আমার তো বেশ ভালোই লেগেছে। আর এদিকে দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, এই জলটাকে ফেলতে হবে। এখানে ধরো স্নান শুরু করে দিল। এই বালতিটার অবস্থা কী হয়েছে দেখেছো, আজকে চুন দিয়ে এরকমভাবে রেখে দিই, পুরো ক্লিয়ার। তো এখন বর্তমানে আমার একটু ভেতরে যেতে হবে, আমাদের চুচু ভেতরে গেছে, চুচু নিশ্চয়ই ভেতরে গিয়ে ঝগড়া বাঁধাবে, গন্ডগোল বাঁধাবে, আমার তো তাই মনে হয়। কালা সবুজ তুমিও চলে এসছো ভেতরে, অসাধারণ। চুচু কেন এসছো? ওই এই এই এইখানে না, এইখানে না, এখানে বেবি আছে। বেবিটাকে কোনো সমস্যা করেছে নাকি? বেবিটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে বেবিটা। আচ্ছা চো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, একদম বাইরে চলে যাও, আসবে না ভেতরে, আসবে না। গাইজ এখানে দেখো কে চলে এসছে, আমাদের সুলতানের বেবি চলে এসছে। যাও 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 যাও। সুলতানের বেবিও বাইরে চলে গেছে, শাইটিংটা শুধু ঘরে আছে। আমি এবার দরজা আটকে দিই, একটু পরে আমি খুলে দেবো, চাপ নেই কোনো। তোরা যাবি নাকি ভেতরে? ওদের একটু যেতে ইচ্ছা করছে মনে হয় ভেতরে, যেহেতু আমাদের ট্যাঙ্গর না কষ্ট হয়ে গেছে বন্ধুরা দৌড়াতে দৌড়াতে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের মগরার বেবিকে, দেখো কাটিংটা একটু দেখো। আমাদের ক্যাটরিনা কাইফ দিয়েও গেছে একটা জিনিস। আমরা তো প্রথমে ভেবেছিলাম ওকে আমরা বাঁচাতে পারবো না, কিন্তু বেঁচে যাওয়ার পরে অসাম হয়েছে কিন্তু বন্ধুরা। ও যদি ফিমেল হতো একটু খুশি হতাম, কিন্তু এখনও আমি কনফিউজ আছি, ও মেল হবে না ফিমেল হবে এখনও বলা মুশকিল বন্ধুরা। কিন্তু আমাদের এই মোটা কালিয়া ডাকে কেন শুধু? ঘরে বাচ্চা রয়েছে, বাচ্চা থাকাকালীন যে যে ফিমেল পায় গাইস তার কাছে গিয়ে কুড়ু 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 শুরু করে দেয়। আমাদের ওই নতুন সাদা পায়রাটা কালদমের জোড়া, ওর কাছে গিয়ে কি ডাক ডাকে গাইস। ওই যে কালদমটা ঘরের ভেতরে ডাকাডাকি করছে, ফিমেলটা কোথায়? ও ফিমেল এইখানে আছে। আজকে আমি অনেক পায়রাকে রিং পরিয়ে দিয়েছি, এই জন্য চিনতে পারছি না। এ দেখো, একে আমি একটা সাদা কালো রিং পরিয়েছি, যেহেতু সাদা পায়রা বন্ধুরা। ওই দেখো চটিয়ালকে একটা অরেঞ্জ রিং পরিয়েছি। আরেকটা চটিয়াল কোথায়? আরেকটা চটিয়াল এই যে জল খাচ্ছে, একে লাল রিং পরিয়েছি। আরেকটা পায়রা মানে আমাদের কালো পায়রাটা কোথায়? এই যে আমাদের কালো পায়রাটা, দেখো কালো পায়রাটাকে কী রিং পরিয়েছি, সাদা রিং পরিয়েছি, যেহেতু কালো। ডাকছে কেমন তোমরা তাই দেখো, তাও আবার কার পেছনে? আমাদের মগরার বেবির পেছনে। অসাধারণ, ওর ডাক চরম ডাক গাইজ। তো এখন অপেক্ষা করতে হবে আমার সবকটা পায়রা ঘরে ঢোকার বন্ধুরা, তারপরে আমাদের নতুনগুলোকে আবার রুমের ভেতরে ছাড়তে হবে। এখন যদি আমি ছেড়ে দিই প্রচুর সমস্যা হবে, বাই চান্স বাইরে বেরিয়ে গেলে সমস্যা বন্ধুরা। আমাদের কালশিরাটা যদি জোড়া নিয়ে নেয় তাহলে কি সুন্দর বাচ্চা হবে। কালশিরা প্লিজ জোড়া নিয়ে নিস। দেখো কোথায় গিয়ে ডাকাডাকি করে, যেখানে দরকার নেই সেইখানে গিয়ে ডাকাডাকি করছে। চটিয়ালে কাছে তুমি তো ভালো না, তুমি তো প্রচুর শয়তান, হ্যাঁ অসভ্য। দেখেছো কী করছে? চটিয়ালের কাছে গিয়ে মিটিং করে দিচ্ছে। কিন্তু এই পাড়াটার সাথে আটকে রাখলে একটু ডাকাডাকিও করে না বন্ধুরা, উল্টা এই পাড়াটাকে মারে গাইস। আমি ট্রাইও করে দেখেছি আটকে রেখে। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের এই সাদা পায়রাটাকে ঘরে পাঠাতে হবে। এর জোড়া ঘরে গিয়ে ডাকাডাকি করেই যাচ্ছে, আরে বাইরে কুড়ু কুড়ু করছে। এই গাইস, একে তো আমি ইজিভাবে ধরতে পারলাম, একে তো মুড়লোই না। যাও ঘরে যাও। ও দেখো তোমার জোড়া ডাকাডাকি করছে, কুড়ুম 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 করেই যাচ্ছে। ওই যে মজা পেয়েছে এইবার, দেখো কাটিং দেখো, অসাধারণ বন্ধুরা। কিন্তু একটু পরে আমার মনে হয় আমার হাওয়া বেরিয়ে যাবে বন্ধুরা, যেহেতু পায়রাগুলোকে প্রপারভাবে ঘরে ঢোকাবো কিভাবে। দেখো আমাদের রেসারের জোড়ার পেছনে ফেসা পড়েছে। এই এই শয়তান ধরতে পারলাম না, ও প্রচুর শয়তান কিন্তু। ওর জন্য আমি একটা জোড়া আনবো বন্ধুরা, ওর জন্য একটা বুনো কালারের জোড়া আনতে হবে, তাহলে বেশ ভালো হবে। হাউস এদিকে আসো। আজকে গাইজ হাটে হাউস দেখেছিলাম, খতরনাক সাইজ আর ঝুটি কি গাইজ অসাধারণ, পুরো এরকমভাবে চুক্ষাভাবে উঠে গেছে, খতরনাক লাগছিল। সাইজও বেশ ভালোই ছিল। আমাদের হাউসটা যে কেমন হবে, ভালোই বড় হয়ে গেছে। লেজার ডানা থাকলে তোমরা বুঝতে পারতে গাইজ। দেখো অসাম লাগছে না? খুব সুন্দর বন্ধুরা। আমাদের পাখিগুলোকে ঘরে ঢোকাতে হবে, ওদের ঘরে ঢোকার সময় হয়ে গেছে, এখন বর্তমানে খাওয়া দাওয়া করছে। চলো বন্ধুরা, আমি তোমাদের অসুস্থ পায়রাগুলোর সাথে দেখা করে নিয়ে আসি। আমাদের অসুস্থ পায়রাগুলো ঘরের ভেতরে আছে আপাতত। হ্যাঁ দেখো, একটু পরে ওদের লাইট জ্বালিয়ে দেওয়া হবে। ওই যে আমাদের সুইট গিরিবাজ, ওই দেখো আমাদের জ্যাকোবিন একটা, আর ওই যে আমাদের মালা। এরা যে কবে ঠিক হবে, এদের প্রপারভাবে সুস্থ করতে হবে। ও আরও একটা পায়রা আছে, এই দেখো আমাদের পটার ফিমেল। আমাদের পটার ফিমেল খাওয়া দাওয়া করেছে, জলও খেয়ে নিয়েছে, এখন বর্তমানেও বসে আছে। ওর জন্য না একটা প্রপার খাঁচা বানাতে হবে বন্ধুরা, একটু বড় জায়গা দরকার। ওই দেখো আমাদের সুইট গিরিবাজ খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া ঠিক আছে, আমি মেডিসিনও খাইয়ে দিচ্ছি। আশা করি আমি খুব তাড়াতাড়ি ওকে সুস্থ করে তুলবো বন্ধুরা। আমাদের জ্যাকোবিনের কন্ডিশনটা তোমরা একটু দেখো, মাঝে মাঝে গলা পুরো বাঁকা করে দেয়, আবার মাঝে মাঝে টোটালি ঠিক হয়ে যায় বন্ধুরা। অসাম কিন্তু। জ্যাকোবিনটাকে পারফেক্টভাবে বাঁচিয়ে তুলতে হবে। তো চলো আমরা বাইরে যাই, চলো চলো চলো। পায়রাদের ঘরে ঢোকাবো আজকে কিভাবে? এখন বর্তমানে দেখতে পারছি অনেক পায়রা ঘরে চলে গেছে, আবার অনেক পায়রা বাইরে আছে বন্ধুরা। বেশ ভালো কথা, ওই ঘরের দরজাটা এবার খুলে দিতে হবে, যেহেতু এখন আমি বসে বসে গার্ড দেবো। আমাদের চুচুর বেবির সাথেই তো তোমাদের দেখা করালাম না। দেখো, দেখে মনে হচ্ছে চুচুর বেবি, চুচুর পাওয়ারই আলাদা। চুচু এমন এমন জিনিস একটা প্যাদা করে না। গাইজ, এই লোমটার কালার তো তোমরা একটু দেখো, এটা কিন্তু সাদা না, এই লোমটার কালার কিন্তু একদমই সাদা না, কেমন যেন মনে হচ্ছে ছায়া একবার ডলা দিয়েছিলাম, ঠিক আছে, সেরকম কালার কিন্তু। প্রপার টোটালি এই সব লোমের থেকে পুরো আলাদা গাইজ। তো ঠিক আছে, চাপ নেই কোনো, ভালো জিনিস। দরজাটা খুলে দিই। এই কালা সবুজ, ওই ঘরে যেতে হবে, ওই ঘরে যাও, বেরো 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 বেরো। তো এখন বর্তমানে টোটালি সবার দিকে একটু নজর দিতে হবে, আর প্রপারভাবে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। সবকটা বসে আছে। আর সূর্য মামা তো ওই দেখো পুরো লাল হয়ে গেছে টোটালি। দাঁড়াও সূর্য মামাকে তোমাদের দেখাচ্ছি। এখানে গাছপালা না থাকলে ভালোভাবে পারফেক্টভাবে দেখা যেত। তো ঠিক আছে বন্ধুরা, পায়রাগুলোর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা একটু টাইম বাইরে থাকুক, অটোমেটিক ঘরের ভেতরে ঢুকে যাবে। কিন্তু এবার আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।